বন্ধুরা, আমরা আগের একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম আমাদের ভালোবাসার অধ্যায়টা কিভাবে শুরু হয়েছিল। সেই ভিডিওতে তোমাদের ভালোবাসা আর তোমাদের অনেক আশীর্বাদ, তোমাদের অনেক সাপোর্ট দেখে আমরা আবার নেক্সট পার্টটা বানাতে চলে এসেছি। আমাদের দেখা কিভাবে হয়েছিল, আমরা কিভাবে সম্পর্কে জড়িয়েছিলাম, আর আমাদের দেখার প্রথম দিনটা, আমাদের যেদিনকে প্রথম দেখা হয়েছিল কেমন অনুভূতি কাজ করেছিল, কেমন কী ফিল হয়েছিল, সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর তোমরা আশা করি আজকে টাইটেল আর থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো যে আজকের এই ভিডিওটা কেমন হতে চলেছে। এই ইন্টারেস্টিং ভিডিওটা দেখতে হলে তোমরা কি ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখতে পারবে, জানতে পারবে। তো যেটা বলছিলাম, আমি তখন ক্লাস টুয়েলভে পড়তাম, একদমই ছোট, সবে স্কুল ড্রেস পরে স্কুল যেতাম। আর তোমাদের দাদা ভাই আমার পড়াশোনার ব্যাপারে খুব হেল্প করতো। মাধ্যমিকে আমি ভালো রেজাল্ট করেছিলাম না, জানো তো, ভালো রেজাল্ট করতে পারিনি। আমি অনেক খাটাখাটনি করেও কিন্তু ভালো রেজাল্ট করতে পারিনি। সেই সময় দেবদূতের মতো আমার জীবনে আসে তোমাদের দাদা ভাই। ও আমাকে কন্টিনিউয়াসলি সবসময় পড়ার বিষয় বলতে থাকতো, সকাল থেকে রাত অবধি একই কথা বলতো যে তুমি পড়ছো তো, ফোন করে বারবার খোঁজ নেওয়া তুমি পড়ছো কি না, টেস্ট পেপার সলভ করছো কি না, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু করতো। আর আমি যখন কোনো নোটস না বুঝতে পারতাম কিছু, আমি টেস্ট পেপার সলভ করতে পারছি না, স্যাররা যেগুলো করায়নি সেগুলো করতে পারছি না, তখন ও কিন্তু এক ছুটে ওর বাড়ি থেকে ও চলে আসতো, এসে আমাকে নোটস দিয়ে যেত। আর কোন সময়টা আমাকে বুঝতে দেয়নি যে যে ওর অ্যাবসেন্স। আমি কিন্তু যেহেতু লং ডিস্টেন্স রিলেশনশিপ ছিল, আমাদের বাড়ি থেকে ওদের বাড়ির ডিস্টেন্স অনেকটাই দূরে ছিল বন্ধুরা, কিন্তু কোনো সময় আমাকে আজ অবধি বুঝতে দেয়নি যে ও নেই। ও সব সময় আমার সঙ্গে রয়েছে আর আমাকে খুব সাপোর্ট করে, খুব ভালোবাসে। তো এইরকমভাবে আমার ইংলিশ পরীক্ষার সময়ও ইংলিশ নোটস দিতে ও ওর বাড়ি থেকে প্রায় অনেক কিলোমিটার দূরে এসে জাস্ট একটা নোটস দিতে এসেছিলো। কিন্তু আমাদের প্রথম দেখাটা কীভাবে হয়েছিল এবার তোমাদের বলি। আমাদেরকে আমার এক আত্মীয়র মাধ্যমে আমাদের সম্পর্কটা আগে বেড়েছিল। তোমাদেরকে যেটা বলছিলাম, আমাদের দুজনেরই জানা জানা চেনা জানা ছিল। আমার ছিল কোনো এক সম্পর্কে তার কে ছিল সেটা তোমাদেরকে বলতে এখানে আমি বলতে পারবো না। আর তোমাদের দাদাভাইয়েরও এক চেনা জানা ছিল সেই, তো তার থ্রু দিয়ে আমরা আমাদের ভালোবাসাটা শুরু হয়েছিল। একদিন কি হয়েছিল, তোমাদের দাদাভাই কিন্তু যেটা বলছিলাম, ও একটা জেদ ছিল, যেটা বলবে তো ওটা করেই ছাড়বে।
তো
তো এইভাবেই কিন্তু ও আমার সাথে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে ফোন করেছিল, মেসেজ করেছিল। আর আমরা একে অপরকে না দেখে, জানো তো বন্ধুরা, তিন মাস লাগাতার মেসেজ করেছি, গল্প করেছি, কিন্তু কেউ কাউকে কোনো সময় দেখিনি। ফার্স্ট টাইম এক যখন প্রথম দেখলাম দক্ষিণেশ্বর মন্দিরে প্রথম দেখা হয়েছিল। ফার্স্ট টাইম দেখা হতে একটা অন্য ধরনের অনুভূতি হয়েছিল। তার আগে আমরা তিন মাস ধরে মেসেজ করছি, একে অপরের সাথে গল্প করছি, অথচ কাউকে একে অপরকে দেখিনি, একে অপরকে কখনো ছুঁয়ে দেখিনি, একে অপরের স্পর্শ অনুভব করিনি, একে অপরের সাথে কোনো দিন দেখা করিনি। চলো পরের ব্লগে আবার পরের পার্টটা আসছে।